সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। ইতিমধ্যে আগামীকাল তোমরা পেয়ে গেছো অলরেডি মাধ্যমিকের রেজাল্ট, এবং তোমাদের রেজাল্ট কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং তোমরা কোন স্কুলে পড়তে সেটাও জানিও। শুরু করছি আজকের ভিডিও কাদের জন্য, যারা কালকে রেজাল্ট পেয়েছো কিন্তু তোমাদের প্রয়োজন মতো নাম্বার আসেনি, কিংবা একটা দুটো সাবজেক্টে অনুত্তীর্ণ হয়েছো, কিংবা তুমি জানতে যে এই সাইডে আমি পাস, এই সাবজেক্টে আমি পাস করতাম কিন্তু আমার ফেল আসছে, কিংবা এই সাবজেক্টে আমি নাম্বার আরও বেশি আসা উচিত ছিল কিন্তু আমার নাম্বার কম আসছে, তাদের জন্য এখন কি করণীয়, ঠিক আছে, কিংবা ppr কি, পিপিএস কি, এইগুলো করতে গেলে কি করে করতে হবে, কত টাকা লাগবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে করতে হবে, এবং এছাড়া আর কি উপায় রয়েছে আমাদের হাতে যদি এরপরও নাম্বার না বাড়ে কি করার। চলে শুরু করি আজকের ভিডিও, বিস্তারিত আলোচনা হবে। এবং তুমি তোমার বন্ধু বান্ধবীদের যারা নাম্বার কম পেয়েছে কিংবা নিজেই যদি কম পেয়ে থাকো তার জন্য ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, কোন কোন কথাগুলো বলছি এবং কীভাবে করতে হবে শুনে নাও ভালো করে। সবার আগে বলছি যে তোমরা আগামীকালের রেজাল্ট অলরেডি পেয়ে গেছো, এবং সেখানে যাদের দুটো জিনিস হয়েছে, একটা হচ্ছে যে তোমরা এক্সপেকটেশন অনুযায়ী নাম্বার কম আসছে, আর একটা হচ্ছে কেউ ভাবোইনি যে আমি এই সাবজেক্টে ফেল করতে পারি, সেই সাবজেক্টে অনুত্তীর্ণ হয়ে গেছো। এবার দুজনের জন্য দুটো পথ রয়েছে, ঠিক আছে, একসাথে দুটো তুমি কোনোটাই করতে পারবে না, এক একজনের জন্য একটা পথ। যারা ফেল করেছো তাদের জন্য রয়েছে ppr, আর যারা পাস করেছো তাদের জন্য রয়েছে পিপিএস। ppr কি আর পিপিএস কি? পিপিএস হচ্ছে স্ক্রুটিনি করা হবে তোমার খাতায়। দাদা স্ক্রুটিনি করা মানে কি এবং কত তারিখ থেকে করতে পারবো এবং কত টাকা লাগবে সেটা বলছি। দেখো, পিপিএস মানে হচ্ছে তোমার খাতায় স্ক্রুটিনি করা হবে যারা পাস করে গেছো, ফেল না, যারা পাস করে গেছো কিন্তু নাম্বার কম আসছে। স্ক্রুটিনি করতে গেলে কি, স্ক্রুটিনিতে কি করা হবে, তোমার খাতা একবার চেক করা হবে যে স্যার তোমার কোনো প্রশ্নের উত্তর দেখতে ভুল মিসিং হয়েছে কিনা, এবং এর সাথে কোনো প্রশ্নের উত্তরে যোগ করতে ভুল হয়েছে কিনা। এছাড়া তুমি উত্তরে কি লিখেছো না লিখেছো সেই অনুযায়ী নাম্বার কম পেয়েছো না পেয়েছো এটা কিন্তু দেখা হবে না। শুধু দেখা হবে যে তুমি কোনো প্রশ্নের উত্তর লিখতে মিসিং করেছো কিনা, সরি উত্তর লিখেছো কিন্তু স্যার তোমাদের নাম্বার দিতে মিসিং করেছে কিনা, এবং তোমাদের নাম্বারের যোগফল কেমন আসছে সেটা, ঠিক আছে। এটা যারা পাশ করে গেছে তাদের জন্য। এবার যারা একটা সাবজেক্টে অনুত্তীর্ণ হয়েছে কিংবা দুটো সাবজেক্টে অনুত্তীর্ণ হয়েছে, তুমি জানতে যে আমি এই সাবজেক্টে পাশ করবো, পরীক্ষা খারাপ হয়েছে কিন্তু এই সাবজেক্টে আমি পাশ করবো, কিন্তু দেখছো যে রেজাল্ট অনুত্তীর্ণ এসেছে, তাদের জন্য কী করতে কী করতে হবে, ppr করতে হবে। ppr জিনিসটা কি, রিভিউ করতে হবে খাতা। ppr কি করে করতে হবে সেটা আমি বলছি, এক করে বলবো। ppr পিপিএস কী করতে হবে, কত টাকা লাগবে, কত তারিখে করতে পারবে। রিভিউ সিস্টেমে কী করা হবে, তোমার খাতা পুনরায় ভালো করে চেক করা হবে, স্যার তোমার কোনো উত্তর দেখতে মিসিং করেছে কিনা, কিংবা কোন উত্তরে কত, কোনো উত্তরটা একটু বেশি নাম্বার পেতে সেটা কম নাম্বার পেয়েছো কিনা, ঠিক আছে। এবং কোনোটায় ধরো কোনো কোনো উত্তরে তোমাকে স্যার টোটালি মিস করে গেছে, টোটালি খাতা তোমাকে দেখার সময় তোমার যেই অনুযায়ী নাম্বার পাওয়া উচিত ছিল তার থেকে কম নাম্বার দিয়েছে, এই সমস্ত কিছু দেখা হবে ppr। কিন্তু পিপিএসে শুধু নাম্বার যোগ করে কাউন্ট করা কাউন্ট করা হবে এবং দেখা হবে যে কোনো উত্তর দেখতে মিসিং হয়েছে কিনা। কিন্তু পিপিএসে তোমার খাতা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে যে তুমি কোথাও নাম্বার এক্সট্রা পেতে কিনা, কিংবা তুমি কোনো প্রশ্নের উত্তর বেশি কম লিখেছো কিন্তু তোমাকে সেই তুলনায় কম দিয়েছে, এই সমস্ত কিছু দেখা হবে তোমার পিপিএসে।
সরি পিপিআর এ। এইবার হচ্ছে পি আর ppr কারা করতে পারবে? আমি আবারও বলছি, যারা ফেল করেছে কোনো একটা সাবজেক্টে কিংবা অনুত্তীর্ণ হয়েছে কোনো একটা সাবজেক্টে কিংবা দুটো সাবজেক্টে কিংবা তিনটে সাবজেক্টে, তারাই করতে পারবে ppr। তাহলে এখন এর উপায় কি, কি করে করব? দেখো বোর্ডের তরফ থেকে অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে পাশে, এবং কোনটা করতে কত টাকা লাগবে। এবার আসি ppr করতে হচ্ছে একশো টাকা লাগবে এবং পিপিএস করতে লাগবে তোমাদের আশি টাকা। এবং ppr করতে গেলে কি করতে হবে এবং পিপিএস করতে গেলে কি করতে হবে, দেখো এইটা একমাত্র অথরিটি রয়েছে স্কুল কর্তৃপক্ষদের অ্যাপ্লাই করার। আমাদের কিংবা তুমি কোনো সাইবার ক্যাফে গিয়ে এটা করতে পারবে না, কারণ স্কুলের লগ ইন আইডি পাসওয়ার্ড লাগবে ওয়েবসাইটে। তো স্কুলে স্কুলে তোমার হেড স্যার কিংবা হেড ম্যামের কাছে গিয়ে তোমাদের রোল নাম্বার এবং এর সাথে মার্কশিটের জেরক্স এবং তুমি কতগুলো সাবজেক্টে ppr কিংবা পিপিএস করতে চাও ততগুলো সাবজেক্টের টাকা তোমাকে দিতে হবে এবং তার নাম লিখে দিতে হবে। ঠিক আছে, কী কী বললাম যে রোল নাম্বার দিতে হবে, তোমাদের সব কিছু ডিটেলস দিতে হবে এবং এর সাথে সাথে তোমাদের কোন কোন সাবজেক্টে ppr পিপিএস করতে চাও এবং সেই সে কটা টাকা তোমাদের দিতে হবে। আবারও বলছি, টাকা হচ্ছে ppr একশো টাকা, পিপিএসে হচ্ছে আশি টাকা। এইবার তোমাদের এটা দিয়ে আসার পরে আর এর রেজাল্ট কবে বেরোবে? এর রেজাল্ট বেরোবে তোমাদের এক থেকে দু মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। ঠিক আছে, এবং এটা তোমরা অ্যাপ্লাই কবে থেকে করতে পারবে? আজকে হচ্ছে তিন তারিখ, আগামীকাল চার তারিখ, চার তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে যদি করো তাহলে কিন্তু পোর্টাল বন্ধ হয়ে যাবে, তখন আর কেউ করতে পারবে না। অতি সত্বর স্কুল কিন্তু এই মুহূর্তে গরমের ছুটি, তোমরা অতি সত্বর হেড স্যার কিংবা হেড ম্যামের সাথে কথা বলো যে কবে থেকে তোমাদের এগুলো জমা নেওয়া হবে, তোমরা সেই অনুযায়ী গিয়ে জমা দাও এবং তারপরে দেখো যে কী হয়। এবার আসি যে এর পরেও যদি তোমার নাম্বার না বাড়ে তখন তোমার কী করণীয়। এরপরেও যদি দেখো যে তোমার নাম্বার বাড়ছে না, কিন্তু তুমি জানো যে তোমার নাম্বার বাড়বে কিংবা তোমার খাতা আরও ভালো করে দেখা উচিত, আরেকবার দেখা উচিত ভালো করে, তখন তোমার একটা কাজ করণীয়, তখন তোমার আরটিআই করতে হবে। আরটিআই করলে তোমার খাতা কীভাবে দেখা হচ্ছে সেই ফটোকপি তোমাকে পাঠিয়ে দেওয়া হবে এবং আবার খাতা চেক করা হবে, রিচেক করা হবে এবং আরটিআই কোনো লয়ারের মাধ্যমে তোমার করতে হবে কিংবা ওয়েবসাইটে গিয়ে আরটিআই অ্যাক্ট আছে সেই অনুযায়ী তোমাদের ওখানে ডিটেলস লেখা আছে কী করে করবে এবং সেই অনুযায়ী তোমাদের আরটিআর করতে হবে। তাহলে দেখবে তোমাদের খাতা বা রিচেক হচ্ছে, তুমিও তোমার খাতা দেখতে পারবে কীভাবে দেখা হচ্ছে এবং তার জন্যই অ্যামাউন্টটা অনেকটা বেশি রয়েছে। এবং প্রথমেই তোমরা কেউ আরটিআই করতে যাবে না, প্রথমে তোমরা যে প্রসেসটা রয়েছে ppr কিংবা পিপিএস এই অনুযায়ী করো। এবং এর রেজাল্ট তোমরা কবে পাবে? রেজাল্ট তোমরা খাতার রেজাল্ট বেরোনোর পরে দু থেকে তিন মাসের মধ্যে, মানে ppr কিংবা পিপিএস এর রেজাল্ট বেরোনোর পরে বোর্ড থেকে আবার পুরনো নতুন রেজাল্ট তোমাদের জন্য পাঠিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।